প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে পিলারের ডিজাইনের কিছু ভিডিও দেখাবো, তাই উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাউন্ড পিলারের ডিজাইন আমরা কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। যে পিলারটি দেখছেন সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে খোদাই করে করা হয়েছে। সিমেন্ট বালি দিয়ে খোদাই করে যে কাজগুলো করা হয়েছে এগুলো অনেক টেকসই ও মজবুত। যতদিন আপনার বিল্ডিং স্থাপনা থাকবে ততদিন এই কাজগুলা এভাবেই থেকে যাবে অক্ষত অবস্থায়। এগুলা রং করার পর আরও অনেক সুন্দর লাগে। যার ইচ্ছা মতো যেরকম সুন্দর করে রং করে নিতে পারেন আপনারা। তো যারা এ ধরনের কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। এছাড়া বিল্ডিংয়ের সিলিং ফুল, main gate, morning bit, pillar design, লতা ফুল ডিজাইন বিভিন্ন কাজ করে নিতে পারেন। তাছাড়া আমরা মসজিদের মেহরাব, মিনার, গম্বুজ, main gate, round pillar design করে থাকি। যারা এই ধরনের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা, চিটাগাং, কক্সবাজার, সিলেট, রাজশাহী প্রত্যেক জেলায় এ ধরনের কাজ করে থাকি। এছাড়া বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। আর ইউটিউব চ্যানেলটি আমাদের যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তাহলে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।